আব্বা জন্মগ্রহণ করেছিলেন 1918 সালের 10ই জানুয়ারি। 100 বছর উপলক্ষে বাংলা একাডেমি এবং তখনকার সময় কোনো কথা বলেনি। উপস্থিত সুধীমণ্ডলী, আমি কবি পরিবারের পক্ষ থেকে এই কারণে উঠলাম যে আমরা 8 ভাই 3 বোন ছিলাম, এখন 2 ভাই 1 বোন বেঁচে আছি। আমার সৌভাগ্য যে আমি তার 50তম মৃত্যুবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। আজম ভাইও বাংলা একাডেমির মহাপরিচালক, আমার আলোচনা এক পর্যায়ে আমি আপনাদেরকে বলবো যে উনিও আজকে অমর হলেন। আমি কয়েকজন ডিজির নাম নিয়ে আসছি, আমি একটু পরে সেটা বলবো। প্রথমে নৌফেল হাতেম থেকে আমি দুই তিনটে লাইন পড়ব। তবু বলি, তবু বলি এই কথা, মুমিনের মৃত্যুই চেয়েছি এ জীবনে, দীর্ঘদিন এ জীবনে আল্লাহর দরগাহে অসত্যের অন্যায়ের পদপ্রান্তে চাই নাই আত্মসমর্পণ। পৃথিবীতে শিক্ষকের দায়িত্বে মহান, শেষবার বলে তাই হুঁশিয়ার হও ফিরে আজ, উদ্ভ্রান্ত তুমি ছাড়ো পথে আত্মপূজার, নিজের খঞ্জরে যেন জালিমের ধ্বংস সুনিশ্চিত। আব্বা পাখির বাসা 1965 সালে লেখেন, এর জন্য ইউনেস্কো পুরস্কার পান। হাতেম তাই 1966 সালে লেখেন, আদমজী পুরস্কার। হরফের ছড়া 1970 সালে এবং ছড়ার আসর 1970 সালে। এই চারটি বই বাংলা একাডেমি আব্বার জীবিত অবস্থায় বের করে। বাংলা একাডেমি 1960 সালে সাহিত্য পুরস্কার প্রবর্তন করলে ওই বছর আব্বার কাব্য সাধনার স্বীকৃতিস্বরূপ পুরস্কার পান। 1960 সালে বাংলা একাডেমির ফেলো নিযুক্ত হন। 52 সালে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে রেডিও অফিসে বন্ধ করার সিদ্ধান্ত নেন। মরহুম সিকেন্দার আবু জাফর ও খন্দকার আব্দুল হামিদ সক্রিয় ভূমিকা রাখেন। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়। যুক্তফ্রন্টের 21 দফার রচয়িতা ছিলেন মরহুম আবুল মনসুর আহমদ। 21 দফাতে বাংলা একাডেমি গঠনের কথা ছিল। বাংলা একাডেমি ফররুখ আহমদ রচনাবলী 2 খণ্ড প্রকাশ করেছে। শুধু তাই নয়, নির্বাচিত কবিতাও প্রকাশ করেছে। 1974 সনে বাংলা একাডেমির শোকসভার আয়োজন করে। ডক্টর নীলিমা ইব্রাহিম ওই সভায় সভা নেতৃত্ব করেন। 1975 সালের পরে ডক্টর মোস্তফা নুরুল ইসলাম হরফের ছড়া পুনর্মুদ্রণ করেন। 1984 সালে সাবেক সচিব মঞ্জুরে মওলা 19 অক্টোবর আলোচনা সভার আয়োজন করেন। অধ্যাপক জিল্লুর রহমান সিদ্দিকী সেখানে আলোচনায় ছিলেন। ডক্টর আবু হেনা মোস্তফা কামাল সিরিজ আকারে অনেকগুলো বই বের করেছিলেন, তার মধ্যে আব্বার জীবনী অন্যতম। ডক্টর হারুনুর রশিদ কবি ফররুখ আহমদের ৭৫তম জন্মবার্ষিকীতে ফররুখ আহমদ জীবন ও সাহিত্য আব্দুল মান্নান সৈয়দ কর্তৃক লেখা বইটি প্রকাশ করেন। কিন্তু আব্বা জন্মগ্রহণ করেছিলেন ১৯১৮ সালের ১০ই জানুয়ারি। ১০০ বছর উপলক্ষে বাংলা একাডেমি এবং তখনকার সময় কোনো কথা বলেনি। আজকে সেজন্য আমি ৫০তম মৃত্যুবার্ষিকীতে এই সুযোগটি নিলাম যে বাংলা একাডেমির প্রতি আমার যে সম্মান এবং আব্বার যে যোগাযোগ ছিল কতখানি সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্তই, ধন্যবাদ।